Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য লাই শাকের সিম্পল একটি ভাজি রেসিপি নিয়ে এসেছি। একদম সিম্পলভাবে বানাবো, নিরামিষভাবে, কোনো রকম পেঁয়াজ রসুন কিছু ইউজ করবো না। আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এইভাবে লাই শাক বানালে। তো কীভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। লাই শাক তৈরি করার জন্য দেখুন লাই শাকগুলোকে ধুয়ে নিয়েছি। অনেকেই লাই শাক নাও চিনতে পারে, তাই দেখিয়ে দিচ্ছি। লাই শাকগুলো দেখুন এরকম হয়। এখন লাই শাকগুলোকে কেটে নিতে হবে একদম মিহি করে। তো চলুন লাই শাকগুলো কেটে তারপর ফিরে আসি আপনাদের কাছে। তো দেখুন বন্ধুরা, লাই শাক কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম করে মিহি করে লাই শাকগুলো কেটে নেবেন। তারপর এই শাকের মধ্যে দেওয়ার জন্য এখানে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে এভাবে একটু ছোটো ছোটো টুকরো করে কেটেছি। আর নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটেছি। আলু আর বেগুন দিয়ে লাই শাক করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো চলুন এখন রান্নাটা শুরু করা যায়। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম চালিয়ে এখানে দিয়ে দিলাম টু স্পুন পরিমাণ সরষের তেল। শাকটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ জিরে। জিরের বদলে আপনারা কালো জিরেও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিব এক স্পুন পরিমাণ আদা থেতো করে। এখন আদাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আদা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুনগুলো। আলু আর বেগুনগুলো আগে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভেজে নিলেই হবে আলু আর বেগুনগুলো। সো দেখুন বন্ধুরা, আলু আর বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা শাকগুলো। সো বন্ধুরা, শাক দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব। দেখুন শাকটা নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু মজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আগেও দেওয়া হয়েছে ভাজার সময়। নুনটা একটু টেস্ট করে তারপর দেবেন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট সময় কুক করে নেব। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন শাক কিন্তু একদম মজে গিয়ে অল্প হয়ে গেছে আর গলেও গেছে আলু বেগুনগুলো। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর শাকটাকে না ঢেকে এরকমভাবেই নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব। শাকটা যতটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবেন ততটাই কিন্তু শাকটা খেতে ভালো হবে। এই শাকের মধ্যে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা লাস্ট দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু শাকে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা আগেও দিতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার যে একটা সুন্দর কাঁচা ফ্লেভারটা আসে সেটাই কিন্তু খুব ভালো লাগে। সো বন্ধুরা, আমার শাকটা তৈরি হয়ে গেছে। দেখুন নামিয়ে নিচ্ছি একটা আলাদা পাত্রে। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এরকম শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সো বন্ধুরা, লাই শাক যদি কখনো এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। সো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন। তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।